চিরাচরিত রীতি অনুসারে বাণীপুর লোক উৎসবের কবি সম্মেলন অনুষ্ঠিত হল মহাসমারোহে। তেসরা জানুয়ারি দু তারিখ শনিবার বিকেলে সত্তরতম বাণীপুর লোক উৎসবের কবি সম্মেলন হল সলিল চৌধুরী নামাঙ্কিত মূল মঞ্চে। উৎসবের স্মারকপত্র উপসমিতি আয়োজিত এই কবি সম্মেলন শুরু হয় দেবযানী লোধের উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। এরপর সম্মানীয় অতিথি দেবদাস চট্টোপাধ্যায়, অমিয় চক্রবর্তী, নিরঞ্জন বন্দ্যোপাধ্যায়, ঋতুপর্ণ বিশ্বাস, সমীর চক্রবর্তী, অশোক দত্ত চৌধুরী, রক্তিম ইসলাম, বিশ্বজিৎ সাহা, রাজীব শ্রাবণ, আশিস নট্ট, যুথিকা পাণ্ডে, মানস দাস, পুষ্পিতা নন্দী, গৌরাঙ্গ দাস, বাসুদেব মুখোপাধ্যায়, রমেন্দ্রনাথ অধিকারী ও শাহানারা খাতুনকে যথাযথ সম্মানে ভূষিত করা হয়। কবি সম্মেলনের সার্বিক তত্ত্বাবধান করেন স্মারকপত্র উপসমিতির পক্ষে আশিস হীরা, পার্থসারথী চক্রবর্তী, সোফিয়া রহমান, শিলা চক্রবর্তী ও সুজাউদ্দিন মণ্ডল বাপ্পা। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে স্বরচিত কবিতা পাঠ করেন তারাশঙ্কর আচার্য, দীপক মণ্ডল, নূপুর দাস, লীলাবতী বিশ্বাস, সুকান্ত রায়, সুখেন মণ্ডল, কাকলি রায়, তাপস তরফদার, প্রবীর কুমার হালদার, নবকুমার বিশ্বাস, জেসমিন সুলতানা, বাসুদেব সেন, স্বপন কুমার বালা, নীলাঞ্জনা চক্রবর্তী, মানস দাস, তরুণ কুমার দাস, তাপস বিশ্বাস, কল্যাণী সরকার, নয়ন দাস, প্রশান্ত বিশ্বাস, রাজু সরকার, পাঁচুগোপাল হাজরা, তুষারকান্তি মণ্ডল, শিউলি হালদার, অর্চনা দে বিশ্বাস, রঞ্জিত হালদার, প্রদীপ মিস্ত্রি, মন্দিরা চক্রবর্তী, মৃত্যুঞ্জয় বিশ্বাস, সুরঞ্জন টিকাদার, দুলাল চন্দ্র অধিকারী, গৌরাঙ্গ দাস, বাসুদেব মুখোপাধ্যায়, টুলু সেন, শর্মিলা পাল, সুজিত বালা, অমরেশ মণ্ডল, সরজিৎ অধিকারী, অমৃতলাল বিশ্বাস, শ্যামল ব্যাপারী, ইলাশ্রী দেবনাথ, স্বপন চক্রবর্তী, সুজন গাইন, প্রতাপমোহন চট্টোপাধ্যায়, কিয়া দেবনাথ, শাহানুর হাসান, কৌস্তভ ঘোষ, অসীম কুমার রায়, অরুণ কুমার দত্ত, শম্পা স্বর, শিল্পী দেবনাথ, ধন্তু বিশ্বাস, মনিরুল ইসলাম, ধীরাজ রায়, মিন্টু বারুই, নলিনী রঞ্জন রায়, রমা রায় হালদার, বাকি বিল্লাহ মণ্ডল, হাসিম আব্দুল হালিম বরকতি, সুনীল কৃষ্ণ মণ্ডল, জয়শ্রী মিত্র, উজ্জ্বল মণ্ডল প্রমুখ। এদিন সমগ্র অনুষ্ঠান নান্দনিকভাবে উপস্থাপন করেন সুজাউদ্দিন মণ্ডল বাপ্পা ও সোফিয়া রহমান। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, উত্তর চব্বিশ পরগনা।